সিঙ্গাপুরের ৬০তম জাতীয় দিবসে সিঙ্গাপুর বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ ডিনার। Singapore Bangladesh society SBS আয়োজিত ৬০ দিনের ২০২৫ সালে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল দ্য শেভরন্স বলরুমে। সিঙ্গাপুরের ৬০তম জাতীয় দিবসে সিঙ্গাপুর ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব উদযাপনের উদ্দেশ্যে এই ডিনার পার্টির আয়োজন করা হয়।
স্যার, আমি যতটুকু জানি SBS 1981 সাল থেকে সিঙ্গাপুরে প্রতিষ্ঠিত। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনাদের বিগিনিং এ এবং এখন বর্তমান অবস্থা এবং ফিউচার প্ল্যানটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
1981-তে যখন SBS হয়েছে, তখন তো মূলত এখানে কমিউনিটি মেম্বার অনেক কম ছিল। সো আমাদের তখন শুধু বাংলাদেশ কমিউনিটির যে লোকজন আছে তাদেরকে নিয়েই একটা সাংস্কৃতিক বা এই ধরনের কোনো অনুষ্ঠান বা একসাথে হওয়া, মেলামেশা, এটাই উদ্দেশ্য ছিল। বাট আমাদের তো এখানে মাইগ্রেন্ট কমিউনিটি মানে যারা, তাদের অ্যামাউন্টটা অনেক বেশি। সো আমাদেরকে ওই ব্যাপারে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার, মুইস, এদের সাথে সরাসরি ডিল করতে হয়, আরও অন্য অন্য জিনিস আমাদের করতে হয়। এটা এখন শুধু আমাদের ওই ওয়েলফেয়ারের ভিতর লিমিটেড না, আমাদের এখানে গভর্নমেন্টকে হেল্প করা to keep the Bangladesh diaspora people, আমাদের এটা এখন একটা কাজ হয়ে গেছে। On behalf of Singapore Bangladesh Society to welcome you all to
Parts of Singapore. I remember I did have a lecturer from Bangladesh in the National University of Singapore many years ago in engineering, and many of them who have done tremendously well to support the country and also to build bridges between Bangladesh and Singapore. And
And I will request our respected Vice President Khorshed Alam Chaudhary to open the fair officially.
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের এই ডিনার আয়োজনে লাইন হিসেবে আমাদের যে একটা ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে, আমি যারা এই উদ্যোক্তা সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে অনুরোধ করছি তাদের একটা বড় হাততালির মাধ্যমে এই অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করতেছি।
হাই এভরিওয়ান, আমি এখন SBS SG60 dinner 2025-এ আছি। তো আমরা এখন দেখবো যে এখানে কি কি আছে, চলেন যে আমাদের। আসসালামু আলাইকুম আপু, আমি দেখতেছি আজকে এখানে অনেক বাংলাদেশি প্রোডাক্ট, তো এখানে কি চলতেছে আমাদেরকে একটু বলবেন প্লিজ।
আচ্ছা, আমাদের SBS এর পক্ষ থেকে যে প্রোগ্রাম, তো আমরা একটু চিন্তা করলাম যে আমাদের বাংলাদেশে অথেন্টিক কোনো প্রোডাক্ট আমরা আনতে পারি কিনা। তো আড়ং আমাদের মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট, তো আমরা সেই উপলক্ষে কিছু পার্স, মেহেদি, উপটান এগুলোই।
আসসালামু আলাইকুম আপু, আমরা জানতে চাচ্ছি আজকে এখানে আপনি কি ধরনের প্রোডাক্ট নিয়ে আসছেন এবং কেন, আর আজকের ইভেন্ট স্পেশাল একটা ইভেন্ট, আপনার অনুভূতি কিরকম?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে আমি বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে কাজ করি। এটা আসলে শখের বশে সময় কাটানোর জন্যই করা। তো করতে করতে এখন বেশ ভালোই লাগছে। মোটামুটি ১ বছর হয়ে গেছে। তো মানে দেশীয় পণ্যটা বিদেশে প্রচার করার জন্যই আমি এটা কাজটা শুরু করি।
তো আমাদের আজকের ইভেন্ট অলরেডি ওপেন করে দিয়েছে, আমাদের অনেক স্টোর আছে, আমরা সবাই এক এক করে যাবো ওইদিকে। তো আমরা এখন যাবো রেজিস্ট্রেশনে যারা আছে। খোরশেদ ভাই, আজকে যদি আপনি বলতেন যে SBS এর একটু স্পেশাল ইভেন্টে আপনার অনুভূতি কিরকম?
আমার অনুভূতি বলতে গেলে আমার অনুভূতি, এটা আমি খুব আনন্দ ফিল করতেছি।
ধন্যবাদ স্যার। তো আমরা এখন যাচ্ছি এখানকার স্যারের কাছে যে স্যার আপনার অনুভূতি কিরকম, রেজিস্ট্রেশন করছেন, আমাদের গেস্ট আসছে।
হ্যাঁ, করছি হ্যাঁ, যথেষ্ট সাড়া পাচ্ছি আমরা এবং সবাই খুব উৎফুল্ল সহকারে আসছে এবং খুব মনে হচ্ছে যে তারা খুব এনজয় করবে, এই একটা ইয়ে নিয়ে আসছে তারা খুব।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ইয়াং জেনারেশন এখানে কাজ করছে সিঙ্গাপুরে, তো আমি একটু ওনাদের অনুভূতি জানতে চাবো। আপনার অনুভূতি কিরকম?
খালি বাংলাতে কথা বলতে হবে?
অবশ্যই আপনি যেভাবে বলেন, আরবি, উর্দু, ইংলিশ যেটা।
জি, অনেক ভালো লাগছে। আজকে SBS ডিনারের জন্য খুবই লাইক অ্যান্টিসিপেটেড একটা ইভেন্ট আজকে হবে। So looking forward to the guest of honour আসতেছে, চিফ মিনিস্টার।
বিশেষ করে আপনি কি প্যাক করছেন যদি একটু সবাইকে বলতেন।
ও, আজকে আমি এটা প্যাক করছি আমাদের ম্যাগাজিন SBS রংধনু।
রংধনু।
প্রত্যেক বছর একটা কপি হয়, এবছরের কপিটাও আপনারা অবশ্যই দেখবেন।
ওকে ওকে, তো আমরা নেক্সট যাচ্ছি নেক্সট স্টোরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা খুব ভালো আছি, এখন বেশি ভালো আছি এই প্রোগ্রামে আসতে পেরে।
আমরা জানতে চাচ্ছি যে আজকের ইভেন্ট আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি?
আজকের ইভেন্ট তো আসলে নতুন না, এটা গতানুগতিক বছরকের পর বছর করে আসতেছে। সো SBS এর যে কোনো প্রোগ্রামে যখনই আমি অ্যাটেন্ড করতে পারি আমার ভীষণ ভালো লাগে, কারণ তাদের অর্গানাইজ, তাদের সবকিছু ডিফারেন্ট।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেশীয় চটপটি, ফুচকা, আলুর চপ, ইভেন আমার তার পাশে পানিও আছে। কামাল ভাই, আমি যতটুকু জানি আজকে একা আসছেন, তো ফ্যামিলি নিয়ে আসলেন না কেন এত সুন্দর একটা ইভেন্টে?
ফ্যামিলি নিয়ে আসি না, ওদেরকে এক্সাম চলতেছে, ওদের কিছু প্রিপারেশনের জন্য আজকে আসা হয় না, আমি একলাই আসছি।
দর্শক, আমি এখন আসছি আমাদের আইডিবির বর্তমান প্রেসিডেন্ট, তো ওনার কাছে আজকে ইভেন্ট সম্পর্কে জানতে চাইবো, ওনার অনুভূতি।
আসলে আমাদের এই এসবিএস ইভেন্টটা খুবই আনন্দদায়ক। আমরা ফ্যামিলি সবাই একসাথে এক হই এবং আমাদের বছরে প্রতি বছর আমরা একবার করে এই ডিনারটা করি এবং সবার সাথে কোলাবোরেশন করার জন্য।
ওকে, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিঙ্গাপুরের সংস্কৃতি, সম্প্রদায়, যুব এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দীনেশ বাসু দাস।
স্যার, আজকে তো একটা স্পেশাল ইভেন্ট, এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন, এই ইভেন্টটা সম্পর্কে এবং আমাদের বাঙালি কমিউনিটি, সিঙ্গাপুর কমিউনিটি সম্পর্কে।
ধন্যবাদ রাকিব। এই আজকে যে ইভেন্ট আমরা করতে যাচ্ছি, SBS SG60 dinner, actually Singapore ন্যাশনালের যে 60th ইয়ার অ্যানিভার্সারি, ওইটাই সেলিব্রেট করতেছি। আপনি জেনে থাকবেন যে সিঙ্গাপুর বাংলাদেশ সোসাইটি একটা socio cultural and volunteerism organization. সে আমরা সব cultural program, social program, national program, বাংলাদেশের national program as well as সিঙ্গাপুরের ন্যাশনাল প্রোগ্রামগুলো সেলিব্রেট করে থাকি টুগেদার। তারই একটা অংশ হিসাবে আমরা আজকে সেলিব্রেট করতে যাচ্ছি।
বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাই কমিশনার ফেরদৌসী শাহরিয়ার এবং সিঙ্গাপুরের সংসদ সদস্য ডক্টর হামিদ রাজাক। অনুষ্ঠানকে বহুমাত্রিক ও বর্ণাঢ্য করতে স্থান পায় বাংলাদেশি হস্তশিল্পের রঙিন স্টল। কমিউনিটি রিকগনিশন অ্যাওয়ার্ড প্রদান, রংধনু the rainbow প্রকাশনা উন্মোচন এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। সিঙ্গাপুর ও বাংলাদেশি কমিউনিটির 450 জনেরও বেশি অতিথি এ উৎসবে অংশগ্রহণ করেন। 1981 সালে প্রতিষ্ঠিত সিঙ্গাপুর বাংলাদেশ সোসাইটি 4 দশকেরও বেশি সময় ধরে দুই দেশের জনগণের মধ্যে বন্ধন দৃঢ় করতে, সামাজিক কল্যাণ, সাংস্কৃতিক বিনিময় ও সামাজিক সম্প্রীতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।